কোন রোজাদার ব্যক্তি তার সিয়াম ভঙ্গ করার নিয়ত করলো, কিন্তু সে তখনও কোনো খানা পিনা খায়নি, তার সিয়াম কি ঠিক আছে নাকি ভেঙে গেছে? না, নিয়ত করলেই যে ভেঙে যাবে তা নয়। রোজা তো পুরো একটি মাসের জন্য ফরজ, অতএব পুরা মাসের জন্য ফরজ। সে যদি নিয়ত করে যে আমি রোজা ভেঙে ফেললাম, তো রোজা ভেঙে ফেললে রোজা ভাঙার নিয়ত করার অর্থই হলো যে তাকে কিছু খেতে হবে। যদি সে কিছু না খায়, তার না খাইলে তার রোজা ভঙ্গ হিসেবে ধরা হবে না, কারণ ফরজ রোজা চলছে সারা পৃথিবীতে, সবাই কিন্তু যার যার অবস্থানে ফরজ রোজা পালন করছে। এখন ওই ব্যক্তি নিয়ত করলেই যে আমি এটা ভেঙে ফেললাম তা কিন্তু হবে না, এই নিয়ত তার গ্রহণযোগ্য হবে না। হ্যাঁ, নিয়ত অনুযায়ী যদি সে কিছু খেয়ে ফেলে তাহলে এই অপরাধে সে অপরাধী হবে এবং সে নিয়ত করে রোজাকে নষ্ট করেছে ইচ্ছাকৃতভাবে, এর বিনিময়ে একটা রোজার বিনিময়ে ষাটটি রোজা তাকে পালন করতে হবে একাধারে, কোনো রকম মাঝখানে ইন্টারভিউ নাই। সম মাকরুহ হওয়ার অর্থ কী? সম মাকরুহ হওয়ার অর্থ হচ্ছে যদি কেউ মিথ্যা বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মাল্লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলল, মিথ্যা সাক্ষ্য দিল, ঠিক মানুষকে ধোকা দিল, ওজনে কম দিল, বা এই ধরনের ধোকা প্রতারণা যেখানে যা আছে যেটা অপরাধের পর্যায়ে পড়ে, যদি এমন কিছু হয় তাহলে তাতে অবশ্যই তার রোজা মাকরুহ হয়ে যাবে। আর বিশেষ করে রমজানের এই দিনের সূচনায় যদি কোনো ব্যক্তি মেসওয়াক করে তাতেও কিন্তু রোজা মাকরুহ হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু দাঁতে রক্ত বের হলে এটা কোনো এক ফাঁকে হয়তো পেটে চলে যাবে। এই জন্য উচিত হচ্ছে রোজাদার ব্যক্তি তার ইফতারির পূর্বে আসরের পর থেকে তার দাঁত পরিষ্কারের বিষয়টা, যেহেতু হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে যে একজন রোজাদার ব্যক্তির মুখের যে দুর্গন্ধটা এটা আল্লাহর কাছে আতিয়াবু মিনাল মেস্ক, তার মানে এটা মেশকাম্বরের চেয়েও আরও সুঘ্রাণিত। অতএব এই বিষয়টা কিন্তু আমাদের খুব সতর্কতার সাথে মনে রাখতে হবে। কি কি কারণে সিয়াম মাকরুহ হয়, কি কি কারণে রোজা মাকরুহ হয়, আমরা আগেই বলেছি যে মিথ্যা কথা বললে রোজা মাকরুহ হয়, প্রতারণা করলে রোজা মাকরুহ হয়। ঠিক অনুরূপভাবে রোজা থাকা অবস্থায় স্ত্রীকে চুম্বন করলে সেখানে তার রোজা মাকরুহ হয়ে যাবে। আর ঠিক অনুরূপভাবে একজন ব্যক্তি যদি মানুষের সাথে অসত্য বা এই ধরনের কোনো খারাপ কিছু আচরণ করে থাকে তাতেও কিন্তু রোজা মাকরুহ হয়ে যাবে। রোজা মাকরুহ অনেকগুলো বিষয়, মানে যে অপছন্দনীয় কাজগুলোই হলো রোজা মাকরুহ হওয়ার মূল কারণ।